হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সকলে অনেক বেশি ভালো আছে। আজকে আবার চলে আসলাম free fire এর ভিতরে এন্ড এসে মাথা গরম হয়ে গেছে ম্যাক্সিমের। আও ম্যান, কি বলতেছে, মাজাজটা খারাপ হয়ে গেছে।
Oh man.
মানে
I should have finished those deep fried chicken wings.
তুমি কথা বেশি বলো।
তো এত কথা বলতে বলছে কি এই ক্যারেক্টারে?
কথা বেশি বলার লোক আমার পছন্দ না।
ক্যারেক্টারই চেঞ্জ করে ফেলবো আমি। কিন্তু ক্যারেক্টার যেহেতু চেঞ্জ করবো, কিন্তু ক্যারেক্টার কোথায় থেকে চেঞ্জ করে সেটা আমি আসলে ভুলে গেছি। <laughs> কি বলবো, এখানে প্রিসেট এটার ভিতরে হয়তো হতে পারে।
এইটা কি কোনো কথা?
আচ্ছা।
কাপেলা কিনে নেবো নাকি? কিভাবে চেঞ্জ করে, চেঞ্জ করে কেমনে রে? আচ্ছা এই তো পেয়ে গেছি, এখানে ক্যারেক্টার্স চেঞ্জ করার অপশন ছিল। এখান থেকে কেলিকে নিয়ে নিচ্ছি। Kelly is quite good enough for me.
ছি।
তখন আসলে এখানে খেলার মতো আসলে কোনো মোড আমি দেখছি না, কি করব ভাই বলেন? আপনারা তো আমাকে সাজেশন দিতে পারেন কমেন্ট বক্সে যে এই মোডটা খেলেন। তো এই হচ্ছে আমাদের লবি, লবিতে কোনো চেঞ্জ আসে না এরকম। তো এখান থেকে আমরা চলে যাব পিকে। এই আমার পেছনে কি এটা? What's that brother? Who are you? জানা নেই শোনা নেই আমার গাড়িতে চলে আসছে। What's that brother? আমার গাড়ি কোথায় চলে যাচ্ছে রে? সামনের দিকে যাচ্ছে না কেন? আমার গাড়ি তো খাদের ভিতরে পড়ে যাচ্ছে রে ভাই। কি রে, গাড়ি থেকে নামা যাবে না? গাড়ি থেকে নামার কোনো অপশন নাই কেন? কি রে ভাই, আমার ফোন কি পরিমাণে ল্যাগ দেয়। এরপরে এই বোম পড়তেছে কিসের জন্য এই জায়গায়? কি হলো এদিকে বোম পড়তেছে কিসের জন্য? ব্রাদার ব্রাদার ব্রাদার, সামনে, হায় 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 হায়, সামনে একটা এনিমি আছে, এনিমির সাথে মারামারি শুরু হয়ে গেছে। মার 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 মার। এটা কি, ওটা কি? এই মাছেও গেম খেলে আজকাল, ডলফিন মাছের মতো দেখা গেল। এই বোম পড়তেছে কি?
আকাশে বাতাসে চল পাখি উড়ে যায়।
বলেন ভাই, কি দোষ করছিলাম? আমার উপরে কেন বম ফেলানো হলো? নিশ্চিত গারিনা ষড়যন্ত্র। গারিনা চায় না যে আমি গেম খেলি, এই জন্য আমি আসলে চলে যাচ্ছি। ভালো থাকেন সবাই।
भाई ये तो शुरू होते ही खत्म हो गया यार।